আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ইরানি ফুড সার্ভিং যে ট্রে গুলো আছে সেগুলো দেখাবো। এগুলো সাধারণত বাণিজ্য মেলা ছাড়া কোথাও পাওয়া যায় না, কিন্তু আমরা আপনাদেরকে আজকে দেখাবো, কারণ আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে অনেকেই কিন্তু এই আইটেমটা রিকোয়েস্ট করেছেন।
না,
বাবুল ভাই আপনাদের জন্য কালেকশন করেছে, এখন হচ্ছে কেনাকাটা করার পালা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো খুললে অনেক ঝামেলা হবে তাই খুলে দেখাচ্ছি না। আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা আমাদেরকে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বাকি ডিটেলসটা বলে দিব। ভাই আলোর জন্য দেখা যায় না, একটু এভাবে ধরতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে এটার প্রিন্টটা, এটার প্রাইসটা একটু বলে দেই,
প্রাইসটা হলো দুইশো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার আছে, তিনটা। তো যাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা কথা মাথায় রাখেন, এক পিস শেষ মানে এক পিস শেষ, এটা সেকেন্ড পিস অ্যাভেলেবেল না, সম্ভব না।
হ্যাঁ, না,
এরপরে ভাই ম্যাজেন্ডাটা দেখি, এই যে ম্যাজেন্ডাটা অনেক সুন্দর, এটা অনেক নাইস।
আচ্ছা, তারপরে দিয়ে এটা হলো একই
আচ্ছা, ওই যে হলুদের ডালা খোলা কিনেন না, এইগুলা কিনে এগুলোতে সার্ভ করলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
সুন্দর লাগবে।
তো আমি একটু দেখিয়ে দিচ্ছি কি সুন্দর আলপনা করা। এটার প্রাইস হচ্ছে, বললে হবে ইরানি ট্রে, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা। জি, তিনশো টাকা, তিনশো টাকা।
আমরা বড়গুলো একটু দেখবো, ছোটগুলো শেষ করি আগে।
তারপরে এই যে ছোট আছে, এটাও তিনশো,
হ্যাঁ, এটা পুরো আগুন আগুন ডিজাইন, খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে তিনশো টাকা।
তিনশো, তিনশো টাকা।
আমি নেক্সট কালেকশনটা দেখাবো, আমি এটা দেখাচ্ছি।
তারপরে এই যে বড়টা আছে,
হ্যাঁ, এটা বড়টা, এটা খুবই সুন্দর। এটার প্রাইসিংটা একটু বলে দিচ্ছি, চারশো টাকা।
এটা হলো চারশো টাকা, চারশো টাকা।
এগুলোতে এরকম সেট গুলো সুন্দর করে সাজায় সার্ভ করতে পারবেন। আর এগুলো হাত থেকে পড়লে ভাঙা ফাটার কোনো চান্স নাই।
তারপর এটাও আছে চারশো টাকা,
এটার প্রাইসটা বলে দিচ্ছি চারশো টাকা।
কোনো ভাঙবে না, ফাটবে না, চারশো টাকা।
এরপর আমরা কি মেলামাইনের গুলো দেখাবো।
তারপরে মেলামাইনের ট্রে, এই যে শরীফ মেলামাইন, হ্যাঁ,
এটা কোন দেশে? এটা শরীফ মেলামাইন, আমাদের দেশের গর্ব শরীফ মেলামাইন। তো এই যে এটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। আর ট্রে লাগে, ট্রে সবসময় লাগে।
এটা সব প্রত্যেক কাজে লাগবে, মেহমান গেলে লাগবে।
আচ্ছা
এটা হলো তিনশো পঁচানব্বই টাকা কোম্পানি রেট, তিনশো পঁচানব্বই কোম্পানি রেট।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে তিনশো পঁচানব্বই। আচ্ছা, এর পরের কালেকশনটা দেখবো,
তারপরে এরপরেরটা আছে, এটা হলো তিনশো আশি টাকা। এটা দুইটা কালার আছে, তিনশো আশি টাকা।
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
ওটার ভিতরেও কালার হবে, এটাও আছে তিনশো আশি টাকা।
এটা হচ্ছে তিনশো আশি টাকা।
আবার এটা যদি একটু বড় নেন, বড় আছে, কালকে আসবে মাল, আহ ওটার বড়গুলো আবার হলো পাঁচশো টাকা বড়গুলা।
আচ্ছা, আর এটাও মনে হচ্ছে প্রথমটার বড়টা,
তারপর এই আছে এই বড়টা, এই বড় বড়টা হলো পাঁচশো পঞ্চাশ টাকা,
একটু ধরেন তো ভাইয়া। ওয়াও, কি সুন্দর। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর আমরা পিঙ্ক, অনেক আছে পিঙ্ক ডিনার সেট আছে, যেমন ধরেন আপনার এরকম একটা ডিনার সেট আছে, এরকম একটা ডিনার সেট আছে, এই ডিনার সেটের সাথে কিন্তু এটা মিলায় নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এই সেটের সাথে এটা মিলে নিতে হবে।
এটা প্রাইস কত আসতেছে?
এটা হলো পাঁচশো টাকা,
এটা কিন্তু বড় সাইজের, একদম আপনারা কিন্তু ছয়টা গ্লাস, তারপর হচ্ছে জগ, সবকিছু সার্ভ করতে পারবেন, চায়ের কাপ, নাস্তার প্লেট সব একসাথে সার্ভ করতে পারবেন।
সবচেয়ে বড় এটা। চার কাপ, নাস্তার প্লেট, এগুলো সবই সার্ভ করতে পারবেন, একসাথে করতে পারবেন।
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, দুশো, এটা হচ্ছে এগারো নম্বর গলি, দুশো তেরানব্বই নাম্বার শপ। আর বাবুল ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।